Hello everybody, hope that you all are doing fantastic, and this is Rita in front of you once again with an another video. Get any kinds of chance, I would like to talk with our Munjarin Shahid Apu because uh, I read a lot of books of her, and you know that whenever I st- uh, started my English spoken journey, whenever uh, whenever I started video making in English, many people want to talk with me, but I would like to talk with Munjarin Shahid Apu and also Ayman Sadiq brother. Hridoy Chandra Roy. যখন প্রথম প্রথম ভিডিও বানাই তখন অনেকেই আমাকে নিয়ে হাসাহাসি করছে, অনেকেই অনেক রকমের কথা বলছে, পাগল হয়ে গেছি, ভাদাইমা হয়ে গেছি, এরকম অনেক কথা আসছে এবং সেগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি বেশ কয়েকবার। কিন্তু আজ সেই মানুষগুলো মুখের দিকে তাকালে হাসি দেয়, বলে যে না, ভালো কিছু হচ্ছে।
তারপরে আমাদেরকে খুব ভালো লাগতেছে, সে একটা সাফল্যের দ্বারগোড়ায় এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। কে যদি ভালো হয়, আরও আরও যদি পড়ালেখা করে বড় ইয়া হওয়া পারে। আমরা তো পারি না, আমরা গরিব মানুষ, আমরা তো আর পড়াবা পারি না ছেলেকে। এদিকে অবস্থা খারাপ, টাকা পয়সা নাই। ওর বাবা একটা ছিল গাড়ির ড্রাইভার, কামাই করে পড়ালেখা শিখাইছিল দুটো ছেলেকে। দুই ছেলেকে পড়ালেখা শিখছে, এখন আর পারে না, কী করবি, এখন পড়া বাদ দেওয়াইছে।